মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা দ্বারা অনুমোদিত এবং দুটি ব্ল্যাক হোক হেলিকপ্টার, দুই ডজন নেভি সিল জড়িত। আফগানিস্তানে প্রায় একশো কুড়ি মাইল দূরে থেকে শুরু করা হয়েছিল, যেখানে মার্কিন বাহিনী ছিল। অভিযানে চল্লিশ মিনিট সময় লেগেছিল এবং বিন লাদেনকে হত্যা করা হয় এক পিকেটি এর কিছু আগে। লাদেনের এক ছেলে ও কম্পাউন্ডে থাকা এক মহিলা সহ আরও তিনজন সহ নিহত হন। অভিযানের পর মার্কিন বাহিনী শনাক্তকরণের জন্য বিন লাদেনের মৃতদেহ নিয়ে আফগানিস্তানে ফিরে আসে এবং তারপর চারশো পঞ্চাশ মাইল আরব সাগরে উড়ে যায়, যেখানে তাকে ইসলামিক ঐতিহ্য অনুসারে সমাহিত করা হয়। আসলে আমেরিকা ওসামা বিন লাদেনকে মারার আগে কিভাবে খুঁজে পেয়েছিলেন, প্রশ্ন আমাদের সবার মধ্যে জাগে। আসলে তার হিসাব ভিন্ন। হোয়াইট হাউস এবং সিআইএ পরিচালক জন ব্রেনান বলেছেন যে প্রক্রিয়াটি দুই হাজার দুই সালে অনুসন্ধান করা তথ্যর একটি খণ্ড দিয়ে শুরু হয়েছিল, যার ফলে বছরের পর বছর তদন্ত হয়েছিল, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র নিবিড় মাল্টি প্ল্যাটফর্ম নজরদারি শুরু করেছিল। সাংবাদিক সেমুর হার্স এবং এনবিসি নিউজের মতো মার্কিন যুক্তরাষ্ট্রের একজন পাকিস্তানি গোয়েন্দা কর্মকর্তা বিন লাদেনের অবস্থান সম্পর্কে অবহিত করেছিলেন, যিনি একটি অনুদানের বিনিময়ে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা তাকে কোথায় আটকে রেখেছিলেন তার বিশদ বিবরণ দিয়েছিলেন। পরের কয়েক মাসে সিআইএ তথ্যদাতা নজরদারি এবং অন্যান্য গোয়েন্দা তথ্য সংগ্রহের ব্যবস্থা ব্যবহার করে এই সিদ্ধান্তে পৌঁছায় যে বিন লাদেন এবং তার পরিবার কম্পাউন্ডে লুকিয়েছিল, কিন্তু আক্রমণের আগ পর্যন্ত লাদেন যে ছিল তার কোনো শক্ত প্রমাণ ছিল না। বর্তমান শুধুমাত্র সেরা অনুমান উপলব্ধ। এরপর অভিযানের পর প্রেসিডেন্ট বারাক ওবামা ষাট মিনিট হামলার সিদ্ধান্ত নিয়েছিল আলোচনা করেন। এটি একটি খুব কঠিন সিদ্ধান্ত ছিল, কারণ আমাদের কাছে যে প্রমাণ ছিল তা একেবারে চূড়ান্ত ছিল না, তিনি বলেছেন। বিন লাদেনের কম্পাউন্ডে প্রকৃত অভিযানের নাম ছিল অপারেশন নেপচুন স্পায়ার, ইউএস নেভির স্পেশাল ওয়ারফেয়ার চিহ্নে প্রদর্শিত ত্রিশূলটির পরে। অনুপ্রবেশের রাতে দুই ডজন সিল রাডারের নিচে এবং শনাক্তকরণ এড়াতে বিভিন্ন রুটে দুটি হেলিকপ্টার ব্যবহার করে উড়েছিল। সংবেদন প্রতিবেদনে বিন লাদেনের কম্পাউন্ডকে কাতারের এবং আঠারো ফুট দেওয়াল দিয়ে ঘেরা বলে বর্ণনা করা হয়েছে। বারান্দাগুলোর চারপাশে সাত ফুট দেওয়ালও ছিল। অতিরিক্তভাবে যোগটি একাধিক দিকটি দিক থেকে দৃষ্টিশক্তি রেখাগুলিকে অস্পষ্ট করার জন্য ডিজাইন করা হয়েছিল। অভিযান শুরু হওয়ার সাথে সাথে হেলিকপ্টারগুলির একটি লেজটি কম্পাউন্ডের প্রাচীরে চালিয়েছিল এবং এটি একটি নরম ক্র্যাশ অবতরণে বাধ্য হয়েছিল, যা সৌভাগ্যবশত বড় আঘাতের কারণ হয়নি। যদিও হেলিকপ্টারটিকে নিজেই ধ্বংস করতে হয়েছিল যাতে এর কোনো প্রযুক্তি পড়ে না।
নাইট ভিশন গুগলস ব্যবহার করে সিলরা কম্পাউন্ডে অনুপ্রবেশ করেছিল, যারা প্রতিরোধ করেছিল তাদের হত্যা করেছিল, নারী ও শিশুদের সুরক্ষিত করেছিল, অস্ত্রের স্তূপ এবং ব্যারিকেডগুলি সাফ করেছিল এবং গোপন তথ্য থাকতে পারে এমন কিছু নিয়েছিল, হার্ড ড্রাইভ এবং সেলফোন সহ। সিলরা দ্রুত তৃতীয় তলায় উঠে যায়, যেখানে তারা সন্ত্রাসী নেতাকে তার বেডরুমে খুঁজে পায় এবং তাকে হত্যা করে। সিল রবার্ট ও নীল নিজেকে সিল যিনি লাদেনকে গুলি করেছিলেন বলে দাবি করেছেন। যাই হোক না কেন, মিশনের ফলাফল সম্পর্কে কোনো সন্দেহ ছিল না যখন সিল টিম লিডার রেডিও করে ঈশ্বর ও দেশের জন্য জার্নিমো গার্নিমো এইভাবে অভিযানকে সফল ঘোষণা করেছিল। এরপর আল কায়দা ছয় মে জঙ্গি ওয়েবসাইটে করা পোস্টের মাধ্যমে বিন লাদেনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে এবং তার হত্যার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছিল। তেহরিক তালেবান পাকিস্তান সমূহ অন্যান্য পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীগুলিও মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছিল এবং পাকিস্তানের বিরুদ্ধে অভিযানে বাধা না দেওয়ার জন্য এই অভিযানকে আমেরিকান জনসাধারণের নব্বই শতাংশ বেশি সমর্থন করেছিল। জাতিসংঘ, ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন এবং বিপুল সংখ্যক সরকার দ্বারা স্বাগত জানানো হয়েছিল, কিন্তু অন্যদের দ্বারা নিন্দা করা হয়েছিল। পাকিস্তানি জনসাধারণের দুই তৃতীয়াংশ সহ হত্যার আইনগত ও নৈতিক দিক, যেমন নিরস্ত্র থাকা সত্ত্বেও তাকে জীবিত ধরার ব্যর্থতা, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো সংস্থা দ্বারা প্রশ্ন করা হয়েছিল। তবে বিন লাদেনের মৃত্যুর কোনো ফটোগ্রাফিক বা ডিএনএ প্রমাণ প্রকাশ না করার সিদ্ধান্তও ছিল বিতর্কিত। পাকিস্তানে বিতর্ক ছিল কিভাবে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা লঙ্ঘন করা হয়েছিল এবং কিভাবে বিমান বাহিনী আমেরিকান বিমান শনাক্ত করতে ব্যর্থ হয়েছিল।